শুভ সকাল বন্ধুরা, স্নিগ্ধা অ্যান্ড মম ভ্লগের আরেকটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কাল বিকেলে ভীষণ বৃষ্টির পর আজ সকালে দেখি এরকম কটকটে রোদ বেরিয়েছে, আর সাথে ছিল প্রচণ্ড গরম। কি বলবো, অত বৃষ্টির পরে আজকে সকালে এই রোদটা কিন্তু মোটেও ভালো লাগছিল না। মনে হচ্ছিল একটু হালকা মিঠে রোদ হলেই ভালো হতো। দেখো আমার গোলাপ গাছে মাত্র দুটো গোলাপ হয়েছে। এই বর্ষার জন্য আর ভীষণ বৃষ্টির জন্য গোলাপগুলো তেমন ফোটেনি। তো চলো সকাল হয়ে গেছে, মেয়েও উঠে পড়েছে আর আমিও আমার টুকটাক কাজগুলো সেরে নিয়েছি। এবারে চলো আমার অপরিষ্কার বিছানাটাকে একটু গুছিয়ে নিই। আচ্ছা, অনেকেই বলে যে মেয়েরা নাকি যে কোনো অবস্থাতেই মানিয়ে নিতে পারে, এবং এও বলে যে কোনো অবস্থাতেই মেয়েরা নাকি সুখী হতে পারে না। আচ্ছা, এটা কি সত্যি বলো তো? কি জানি, জানি না। যখন শ্বশুরবাড়িতে থাকি তখন মনে হয় দূর এত কাজ ভালো লাগে না, একটু যদি রিলিফ পেতাম বা একদিন যদি একটু বিশ্রাম করতে পারতাম তাহলে ভালো হতো। বিশেষ করে ওই বৃষ্টির দিনগুলোতে বৃষ্টি পড়লে আমার যেন কিছুতেই কাজ করতে ইচ্ছে করে না, জানো তো। শুধু মনে হয় একটা গল্পের বই টেনে নিয়ে বসে থাকি। কিন্তু এখানে সত্যি কথা বলতে শুধু মনে হচ্ছে যেন এটা ওটা করি, বারণ আছে বলে নাকি জানি না, কিন্তু শুধুই মনে হচ্ছে যেন এই কাজটা করি ওই কাজটা করি, মানে বসে বসে দিনগুলো যেন আর ভালো কাটতেই চাইছে না। দেখো আমার কুচুর কতগুলো ছোট ছোট কাঁথা আমি গুছিয়ে নিলাম। এগুলো আমার রোজ রাত্রেই লাগে, কেন জানো? আমার মেয়ের তিন বছর বয়স, কিন্তু এখনও ও বিছানায় কিন্তু হিসু করে দেয়। তো সেজন্য আমাকে কিন্তু বারবার উঠে ওর কাঁথাগুলো পাল্টাতে হয়, আর সেজন্য আমার ঘুমেরও কিন্তু ভীষণ ডিস্টার্ব হয়। কিন্তু কি করবো বলো তো, এখন তো না হয় যে হোক করে চলে যাচ্ছে, কিন্তু শুধু ভাবনা হয় যখন আরেকজন আসবে তখন যে কি করে সামলাবো কে জানে। তোমরা প্রার্থনা করো ভগবান যেন দুজনকে সামলানোর শক্তি আমাকে দেয়। জানো তো আমার মেয়েটা না বড্ড দুষ্টু আর বড্ড জেদি, সেজন্য অনেকের কাছেই আমাকে অনেক কথা শুনতে হচ্ছে। সেজন্য মাঝে মাঝে মা হিসেবে খুব দুঃখও হয়। কিন্তু কি করবো বলো তো, তিন বছরের বাচ্চাকে মারধর করা বা শাসন করা করলেই কি ও ঠিক হয়ে যাবে? কিন্তু সেটা কেউ বুঝতে চায় না জানো তো, ভাবে ওর মা ওকে সাহস দিচ্ছে। আচ্ছা তোমরাই বলো তো বন্ধুরা, তোমাদেরও তো অনেকের বাচ্চা আছে যারা এরকম জেদি, এরকম একটু রাগী, তাদেরকে তোমরা কি করো, কিভাবে সামলাও? জানো তো মাঝে মাঝে যখন নিজেদের লোকের কাছেই কথা শুনতে হয় তখন কিন্তু মনটা অনেকটা কষ্ট পায়। জানো তো বিয়ের পর থেকে আমি বাচ্চার জন্য অনেক কষ্ট পেয়েছি। কি জানো তো, আমার প্রথম যে বেবি ছিল সে কিন্তু আমার জীবনে আর নেই, সে কিন্তু ন মাসেই মারা গিয়েছিল। তো তারপর থেকে বেবি না হওয়ার জন্য প্রায় তিন বছর চার বছর আমি ভুগেছি। এই ডাক্তার ও ডাক্তার, এই ঠাকুর মন্দির সেই ঠাকুর মন্দির, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হয়নি। তারপর প্রায় ছ বছরের মাথায় আমার এই মেয়েটা হয়। জানো তো এই মেয়েটাকে পাওয়ার পর তবেই আমি কিছুটা সুখ পেয়েছিলাম। তারপর যখনই কারো কোলে কারো বেবিকে দেখতাম তখন আমার বুকটা হাহাকার করে উঠত। সন্তান হারানোর যে কি যন্ত্রণা সেটা আমি পাঁচ বছর ধরে ভুগেছি বন্ধুরা।
তারপরে মেয়েটা হয়েছে, কিন্তু এ খুবই দুষ্টু, সেজন্য আমাকে প্রচুর লোকের কাছে প্রচুর কথা শুনতে হচ্ছে, নিজেদের লোকের কাছে অনেক কথা শুনতে হচ্ছে। কিন্তু কি করবো বলো তো বন্ধুরা, কিছু করার আছে? এই বাচ্চা মেয়েটাকে আমি যখনই মারি, বকি, শাসন করি, তারপর যখনই ওর ঘুমন্ত মুখটা দেখি না, তখন ভীষণ কষ্ট হয়। ভাবি কেন মেরেছি, নিজেকে অপরাধী বলে মনে হয়, কিন্তু সেই কষ্টটা কেউ বোঝে না। তোমাদেরকে নিজের মনে করে অনেক কথাই বলে ফেললাম, কারণ অনেক কথা থাকে যেগুলো নিজেদের লোকের কাছে বলা যায় না, সেজন্য তোমাদেরকে বললাম। তাদের কাছে যদি এটা ভুল মনে হয় বা কোনো কিছু বলার থাকে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করো। দেখো আমার স্নান হয়ে গেছে, এবার সিঁদুরটা পরে নিলাম। দেখো এবার খেতে হবে। সকালে না প্রচণ্ড খিদে পায়, কিন্তু ওই নটা সাড়ে নটা না হলে আমার কিন্তু খাওয়া হয়ে ওঠে না। কেন বলো তো? সকালবেলা উঠে নিজের ছোটোখাটো কাজ করতে, মেয়েকে খাওয়াতে, ব্রাশ করাতে, তারপর নিজে স্নান করে পুজো করে যখন খাই তখন সাড়ে নটা দশটা বেজে যায়। কিন্তু আমি জানি আর প্রেগনেন্সিতে এত লেট করে খাওয়া উচিত নয়, কিন্তু কী করবো বলো, রাত্রে একদম মেয়ের জন্য ঘুমোতে পারি না, প্রায় পাঁচ ছবার করে ঘুম থেকে উঠতে হয়। সেজন্য সকালে উঠতেও প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে যায়। তারপর মেয়েকে খাওয়াতে, ব্রাশ করাতে, নিজের কাজ গোছাতে অনেকটাই লেট হয়ে যায়। কালকে রাত্রে আমার একদমই ঘুম হয়নি, অনেকটা টেনশনে ছিলাম, অনেক কষ্টও পেয়েছি, সেজন্য রাত্রে ঘুমোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাই সকাল থেকেই খুব মাথার যন্ত্রণা করছিল, সেজন্য একটু বিশ্রাম নিচ্ছিলাম। তারপরে দেখো দুপুরে মেয়েকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। এখন মেয়েকে জামা টামা পরিয়ে একটু টিপ পরিয়ে রেডি করে নেব। তারপর মেয়েকে তো অনেক সকালবেলা খাইয়েছিলাম, তো তারপর থেকে আর তেমন কিছু খাওয়ানো হয়নি। দুটো বিস্কুট খেয়ে নিয়েছিল, সেজন্য ওর পেটটাও ভারী ছিল, আর সেজন্য বেশি কিছু আর খাওয়ানো হয়নি। সেজন্য অনেকক্ষণ থেকেই বলছে মা আমাকে খিদে পেয়েছে। তো এই কিছুদিন আগে জানো তো ওর না কৃমি হয়েছিল, সেজন্য না একদম খাচ্ছিল না, খুব বিরক্ত করছিল আমাকে। তারপর এই কৃমির ওষুধ এনে খাওয়াতে তারপর দেখলাম যে ওর খিদেটা একটু বেড়েছে। বাচ্চা যদি ঠিকঠাক খেয়ে নেয় না, মায়েদের তো মনটা ভীষণ খুশি হয়। তোমরা যারা মা তারা তো নিশ্চয়ই জানো। আমার কদিন থেকেই মেয়ে খাচ্ছিল না বলে মনটা খুব ভারী হয়েছিল, ভালো লাগছিল না, নিজেরও যেন খেতে ইচ্ছা করছিল না। তারপরে ভাবলাম যে কী কিছু প্রবলেমের জন্য নিশ্চয়ই ও খেতে পারছে না। তারপর ডাক্তারখানায় নিয়ে যেয়ে ডাক্তার বলল নিশ্চয়ই কৃমি টিমি হতে পারে, সেজন্য ওষুধ দিল। তারপর থেকে দেখছি মেয়ে একটু একটু খাচ্ছে। তো তোমাদের যাদের বাচ্চারা এরকম করে খাওয়ার সময় ধরো আঁতকাত তুলছে, মানে বমি বমি ভাব এরকম একটা, খা খিদে কমে গেছে, তারা কিন্তু অবশ্যই ভেবে নিও যে কৃমি হতে পারে। সেজন্য অবশ্যই ডাক্তার দেখিও, কারণ কৃমিটা কিন্তু বাচ্চাদের জন্য মোটেও ভালো নয়। আর আমার মেয়ে তো চকলেট, মিষ্টি জিনিস এগুলো এত পছন্দ করে, কি বলবো বন্ধুরা, সেই জন্যই ওর এত কৃমির প্রবলেম হয়। আর আমি না দিলেও বা আমি না দিতে চাইলেও বাড়ির লোক বা আমার শ্বশুর বাড়ির লোক সবাই মোটামুটি ওই চকলেট, বিস্কিট এগুলো ঠিক দিয়ে দেয়, আমি যতই বারণ করি না কেন। তারা ভাবে যে আমি হয়তো তাদের আদর করতে দিচ্ছি না, কিন্তু তারা সত্যিটা বোঝে না যে একজন মা তার সন্তানের ভালোর জন্যই এগুলো করে। কিন্তু কেউ সেটা বোঝে না বন্ধুরা। সবাই ভাবে যে ও মা হয়েছে, ওরই কি বাচ্চা, সেজন্য আমাদেরকে আদর করতে দিচ্ছে না, আমাদেরকে কিছু জিনিস আনলে দিতে দিচ্ছে না। কিন্তু তারা সেটা বোঝে না যে তারা যেটা দিচ্ছে সেটা কিন্তু বাচ্চার জন্য ভালো না। এটা কিন্তু কেউ বোঝে না বন্ধুরা। দেখো আজ বলার কেউ নেই বলে তোমাদেরকেই সব কথা বললাম। তো মেয়েকে দেখো সাজানো হয়ে গেছে, এবার মেয়েকে খাইয়েও নিয়েছি। এটা দেখো আমার খাবার, দেখো আজকের মেনুতে আছে ডাল, মাছের ঝাল আর একটা শাকের চচ্চড়ি। তো আমাকেও বেশ খিদে পেয়েছে, চলো খেয়ে নিই। আজকের ব্লগটা এটুকুই। তো যারা আমার এই ব্লগটা পুরোটা দেখলে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।